আসসালামু আলাইকুম, কনিচিওয়া, আমি ফাতেমি। আহ, জাপান নিয়ে আমরা আজকে আরো কিছু জানবো, জাপানের জীবন সম্পর্কে। তো আমি তো জাপানে ষোলো বছর, তা আমার মুখ থেকে শোনা আর নতুন করে কেউ জাপানে আসা তার মুখ থেকে শোনা, তার তার চোখে জাপান হয়তো ডিফারেন্ট লুক হতে পারে আর কি। তো আমরা এই কথাগুলি জানবো, কার কাছ থেকে জানবো? আপনাদেরই পরিচিত মুখ, আহ, অনেকে চিনেন, সবাই চিনে আশা করি। তো আমি জিজ্ঞাসা করবো দুইবার জাপানে আসা অপারের কাছে যে অপার এই যে দুইবার জাপানে এসে তার অনুভূতিটা কিরকম, জাপান সম্পর্কে কি মনে করে সে, এই কথাগুলি আমরা তার কাছ তার মুখ থেকে শুনবো। Thank you অপার আমাদেরকে সময় দেওয়ার জন্য। তো অপার প্লিজ তোমার মুখ থেকে শুনতে চাই যে তুমি জাপানকে কি মনে করো আর কি।
তো এটা নিয়ে আমার দ্বিতীয়বার জাপানে আসা। তো আমার কাছে সর্বপ্রথম যে জিনিসটা সবচেয়ে বেশি ভালো লেগেছে সেটা হচ্ছে জাপানের মানুষদের ব্যবহার। তারা প্রতিটা জায়গায় এমনভাবে আপনাকে আপ্যায়ন করবে, মনে হবে যেন পুরো জাপানটাই একটা হোটেল অ্যান্ড আপনি সেই হোটেলে আসছেন অ্যান্ড প্রত্যেকটা মানুষই রিসেপশনিস্ট। সো এই জিনিসটা আমি ধরেন একটা মেট্রো স্টেশন থেকে আরেকটা জায়গায় যাচ্ছি, অনেক ক্ষেত্রে জাপানিজ ল্যাঙ্গুয়েজ আমি বুঝছি না। বাই the way আমি কিন্তু জাপানিজ ল্যাঙ্গুয়েজ প্রথম থেকে কিছুই পারতাম না, বাট আমার কোনো সময় মনে হয় নাই যে আমি একটা জায়গায় যেয়ে আটকে যাব, কারণ তারা এতটা আন্তরিকভাবে ট্রান্সলেটর ইউজ করে আমাকে হেল্প করেছে। এটা আমার কাছে সবচেয়ে পজিটিভ সাইড লেগেছে। এর পরবর্তীতে যদি আমি বলি যে নেচার, আপনারা দেখতেই পাচ্ছেন অলরেডি আমার চারপাশে কি সুন্দর একটা চিত্র। তো এই ন্যাচারাল পরিবেশটা আমরা যারা প্রকৃতি প্রেমী আছি, যারা ঘুরতে চাই বিভিন্ন দেশে, সো আমার কাছে মনে হয় জাপান একটা মাস্ট ভিজিট প্লেস হওয়া উচিত ভ্রমণ পিপাসুদের জন্য। কারণ আপনি এখানের যে এয়ার কোয়ালিটি থেকে শুরু করে প্রতিটা জিনিস, এখানে মডার্ন আর্কিটেকচারাল ভিউ যেরকম আপনি পাবেন, তাছাড়া আপনি যদি চান যে কমপ্লিট নেচারে যাবেন সেটাও আপনি পাচ্ছেন। তো আমার কাছে এই দুইটা জায়গা জাপানের বেশ ভালো লেগেছে ট্যুরিস্ট পার্সপেক্টিভে।
Thank you আপা। আর একটু জানবো, মাত্র তুমি মাত্র বলছিলে যে এসে জাপানিজ একদমই জানতাম না, তারপরও তুমি মোটামুটি সবকিছুই ঘুরে দেখতে পেরেছো। বাট এই যে ভাষাটা না জানার কারণে কোনো কি কোনো ধরনের মানে বাধা হয়েছে? আবার বা আমাদের এখানে দর্শকদের মধ্যে তার বলতে পারো ইচ্ছা করলে যে তুমি ভাষাটা জানলে কতটুকু বেনিফিট হতে পারে, এটা হয়তো তারা জানতে চাচ্ছে আর কি। তো এই জাপানিজ ভাষা নিয়ে কোনো ধরনের কোনো বাধা সৃষ্টি হয়েছে নাকি তোমার এখানে আসার পথে, এটা একটু বললে খুশি হব।
আমার যেহেতু ইচ্ছা যে প্রত্যেকটা দেশে যে সেখানে লোকালরা কিভাবে কাজ করে, তারা কিভাবে চিন্তা ভাবনা করে, সেই জায়গাটা এক্সপ্লোর করা, এবং সেইখান থেকে আমার মনে হয়েছে আমি অবশ্যই জাপানিজ ভাষা শিখি, কারণ সেই ক্ষেত্রে যতটুকু ইনসাইট জানা যায় একটা কান্ট্রি সম্পর্কে, যদি লোকালদের সাথে মেশা যায়, সেটা আসলে অন্য কোনোভাবে আসলে সম্ভব না। আর যা আমার কাছে মনে হয়েছে মনে হয়েছে যে জাপানিজ ল্যাঙ্গুয়েজ যারা জাপানে পড়াশোনা করতে চায় বা চাকরির সুবাদে আসতে চায়, এমনকি যারা হয়তো কিছুদিনের জন্য ভ্রমণ করতে চায়, কিছু কয়েকটা জিনিস যদি শিখে আসি, এটা আমাদের প্রত্যেককেই আসলে হেল্প করবে। বিশেষ করে আপনি হয়তো পপুলার টুরিস্ট স্পেসের বাইরে যেও যে জায়গাগুলোতে হয়তো ফরেনাররা খুব বেশি যায় না, সেই জায়গাগুলোতেও যাওয়ার হয়তো সাহস করতে পারবেন, এবং সেই জায়গাগুলোতে যেও আপনি অনেক এক্সাইটমেন্ট এবং অনেক ভালো ভালো এক্সপিরিয়েন্স কিছু আপনার সাথে নিয়ে যেতে পারবেন।
অনেক ধন্যবাদ অপার। আহ তো এখানে ছিল হলো আমরা মোটামুটি অপার যখন দুইবার এসে জাপান সম্পর্কে কি জানলো এটা নিয়ে আমরা এখন জানলাম।